তো এই পাশে সব সবজি নিয়ে বসে পড়ছি, আজকে রান্না করা হবে যে দেশি লাউদা মাছ দিয়ে একটা তরকারি, আর এখানে আছে ভেন্ডি ভাজি, মানে ভেন্ডি ভাজি করা হইব, আর বেগুন ভাজি, এইগুলাই করা হবে।
এপাশে বেগুন কাটা শেষ, বেগুন ভাজির জন্য লাউটা কেটে নেব
এত লেখা কম দিলে ভালো।
এটুকু রেখে দিয়ে আর এটুকু করি।
চচ্চড়ির জন্য একদিন।
একদিন সরসরি বা শুকত মুকত কিছু খাওয়ান যাবো, শুক্তো মুক্ত, কারণ সবখানে লাগবো না, বেশি দিলে তরকারি
কাটো কাটো কাটো, কাটতে কত ডরাম আছে, ওটা দুঃখ পাইব।
না। দেখ পাচ্ছি কতটুকু পরিমাণে কাটবো,
অঙ্কন কি কস,
না না, দুঃখ পাইব দুঃখ পাইব, এটা না না করি।
খাবি যে সঙ্গে দুঃখ না না,
রাগি তো মেয়েরা লাইলে নে অঙ্কন।
হুম,
আমার দোষ না,
তাহলে
তাহলে আবার এত লেখা।
স্যাঙ্গুলা বাইরে দিব।
মা, আমি ওই মাটি দিলে আসলাম লেখা ছিল। কি কই আমি মুসুম
ওই যে ওটাই থুয়ে দে, ধুয়ে দিয়ে দেন। লাউগুনা ছোলার পরে ধুয়ে নিয়েছে, ধুয়ে নিয়ে কুচি কুচি করে কাটবে, কুচি করে কাটবে না চাক করে কাটবে।
এখন এরকম করে করে আবার ওরকম
এই এরা যেন মানুষ, কিছু কিছু মানুষ আছে বড় বড় করে করে না তরকারি কেমন নাকি।
যান নন খেয়ে নি।
যে লাউ একবারে চুলায় দেওয়ার সাথে সাথে না গইলা যাবে গো, পাতলা পাতলা হচ্ছে, সেই স্বাদ লাউ। সে লাউটা আমার ভাল লাগে, ঠান্ডা থাকে এটা খেলে পরে। পাশে ভেন্ডিগুলো কেটে নেবেন সে ভেন্ডি কাটা হলে আজকের মতো সব কাটা কাটা শেষ না, না আরো আছে না আর কিছু।
না কি
লাউগুলো কাটা হয়ে গেছে গা। আর পাশে বেগুনগুলো আমার মেখে নিয়েছি, সব গুঁড়া মশলা দেওয়া নেই, ভেজে নেবো। এর পাশে বেলগুলো বেল সম্বার দিয়ে আনছি, এই যা জিরা দিয়ে দিছি। এর পাশে ডেল ঘুটা দিয়ে নিছি, ডেল হয়ে গেছে, খালি সম্বার দিলে নামে নাম ডেলটা। এই পাশে জিরার মাসকুলের ডাল কাঁচামরিচ দিয়ে দিছি, লাউটা দিয়ে দেবো, হালকা একটু ভেজে নিছি, লাল লাল হয়েছে। লাউ গুনা দিয়ে নেই, যে লাউ গুনা দিয়ে দিছি মিশানো। তরকারিটা কষানো হয়ে গেছিলো, ওখানে ঝোল দিয়ে দিছি।
জাল হইলে পরে তার নামে নেবো। এটার মধ্যে আর কোনো মশলাপাতি দিব না, এটা সাদাই রাখুম আজকে।
তো এই পাশে ভেন্ডিগুলো দিয়ে নিচ্ছি, ভাজি করে নেব। এখানে লবণ, হলুদ মরিচ সব কিছু দিয়ে নিছি।
খালি ভাজি করা হবে।
হুম
পেঁয়াজ একবার দিনে পেঁয়াজ তো পুড়ে যাবো গা, ওটা বাঁচতে বাঁচতে না, পাতলা পাতলা আছে না।
হুম কি করে কাটছে যে দেখছো না না জন্য।
আর এ পাশে বেগুন ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেবো বেগুন ভাজি। শর্টকাটে সব কিছু রান্না। পাশে ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো।
পানি পড়াই আস্তে আস্তে কালা হয়ে গেছে।
মানুষই কালা, কড়াই কালা হইব না। যে পাশে লাউর তরকারি হয়ে গেছে, আর অঙ্কনের জন্য যে ভাত প্লেটে ঠান্ডার জন্য ফ্যানের নিচে রাখা হয়েছে, গরম ভাত কেবল নামানো হয়েছে। সে বেগুন ভাজি অঙ্কনের জন্য মাংস তরকারি রান্না করা হয়েছে, কম করে টিফিন নিয়ে যাবো, ওই যে টিফিনের জন্য বাড়া হয়েছে টিফিনে। সব কিছু অঙ্কনের গুছ করা শেষ, মানে রেডি করা শেষ অঙ্কনের টিফিন বাটির। ঠান্ডা হলে পরে খেয়ে দিয়ে আবার অঙ্কন স্কুল যাবো, টিফিন বাটিতে বইরে নেব ভাত দিও।
দুপুরে খাইতে চলে আসছি, খাইতেছি, চলে আসছি বলতে অলরেডি খাইতেছি। বেগুন ভাজি, ঢেঁড়স ভাজি রান্না হয়েছে, আর নিরামিষ তরকারি, একটা লাউয়ের তরকারি রান্না হয়েছে, দেশি লাউ। যাই হোক, বলি শুনেন, না বললে তো বুঝবেন না।
কও কে নিকে গান গাও,
মনটাকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছি নিজে নিজে গান গেয়ে। চারদিক দিয়ে খুব ঝামেলায় আছি,
কে কি ঝামেলা
মনটা খুব খারাপ।
অফিসের?
হুম
তাহলে বাসায় বাসায় কি তোমার কেউ প্যারা দেয়?
আসলে কথা কি বলি আর কি বুঝে বুঝি না, সেটা আবার বোঝানোর জন্য আবার আরেক ভিডিও করা লাগে, ঠিক আছে।
কোনো এক ভিডিওতে এখানে খাইতে খাইতে বলছিলাম যে এইভাবে যদি ভিডিওর টাকা আসে তাহলে ভিডিওর টাকা দিয়ে কখনো গাড়ি কিনে ফেলবো, মানে ওইটা আমি কিন্তু কথাটা বলছিলাম আসলে টাকা কম আসে এই বিদায় বলছিলাম। হ্যাঁ, সেটা নিয়েই অনেকে পড়ে রয়েছে, ভিউ হয়ে যাইতেছে এক হাজারের নিচে, কি করে চার চাকা কিনা হবে। আরে ভাই, না ভাই না দিদি না কি লাগেন জানি না, যাই হোক, এখন চার চাকা যদি আমার কপালে লেখা থাকে তাহলে তো এই ইউটিউবের টাকা লাগবে কেন, এমনিতেই হবে। আর যদি লেখা না থাকে তাহলে হবে না। সবারই জীবনে একটা শখ থাকে না। আমি এটা বলছিলাম যে আমার ছেলেকে গাড়িতে করে স্কুলে নিয়ে যাবো, এটা আমার শখ। এখন আমি যদি এইভাবে চাকরি করি, আমার স্যালারির টাকা জমিয়ে কখনো আমি গাড়ি কিনতে চাই, তাহলে হয়তো ছেলেকে নিয়ে যাইতে পারবো না, ছেলের ঘরের ছেলেকে অর্থাৎ আমার নাতিকে নিয়ে যাইতে পারবো যদি আমার চাকরি থাকে। কারণ এটা তো আর সিনেমা না যে আমি বললাম কালকেই দেখলাম আমার ছেলে বড় হয়েছে, আমার অনেক টাকা হয়ে গেছে, গাড়ি কিনে ফেললাম, এরকম না। একটা একটা করে সব পূরণ করতে অনেক সময় লাগে, অনেক টাকার প্রয়োজন। আর টাকা তো আর একদিন দুই দিনে হয় না, তিল তিল করে জমাইতে হয়। যাই হোক, আশা করি আপনি আমার কথাটা বুঝতে পারবেন। আমার মনের আশা ছিল, আশা তো অনেকেই অনেক বড় বড় করে না, থাকে না, থাকতেই পারে, সব আশাই যে পূরণ হবে এমন তো কোনো কথা না, তাই না?
হুম,
আর আমি আসলে মানুষটা একটু অন্যরকম, স্বপ্ন দেখলে কখনো এই ছোটোখাটো স্বপ্ন দেখি না, বড় বড়টাই দেখি। এখন সেটা বাস্তবায়ন হোক আর না হোক,
দেখতে তো আর সমস্যা নেই।
না দেখতে তো আর সমস্যা নেই। আমাদের রান্নাঘরে মা যখন রান্না করতো, বৃষ্টি যদি আসতো না, এখনো আমাদের রান্নাঘর ভাঙা, দেখেনি তো কি অবস্থা না, এর থেকেও আরো খারাপ অবস্থা ছিল। মানে একদম ওইখান থেকে একটা তালের বেড়া, এখান থেকে একটা খড়ির বেড়া, এনে একটা ওই যে পাটের ছালা ছিল, ওই ছালা কিংবা সিমেন্টের বস্তা, এক এক জায়গায় এক এক ধরনের, আবার কোথাও ধরেন যে নারকেলের পাতা, এরকম বিভিন্ন জিনিস দিয়া বাধাই করা থাকতো। বৃষ্টির সময় বৃষ্টি পড়তো, আর ওইখানে আমি ওই যে এমনি করে থাল ধরে রাখতাম, জানি বৃষ্টির জল ওই যে সিটি আবার তরকারির মধ্যে না যায়, কেদা কেদা হয়ে যাবো না, এর লেগে। আর মার কাছে গল্প করতাম, বড় করে একটা ঘর দিয়ে দিমু, তোমার সুখে শান্তিতে রাখমু, বাসায় এনে রাখো। মা খালি করতো, তোর যে বড় বড় গপ্প, এই গপ্প আর জীবনে ফুরাইব না। ঠিক আছে, আসলে শখ তো থাকে, অনেক শখ থাকে, মা বাবাকে গাড়িতে করে নিয়ে ঘুরাই, সব শখই কি আর পূরণ হয় মানুষের? হয় না। আর এগুলো নিয়ে আফসোসও করার নাই। তবে ভগবান যেভাবে রাখছে খুব সুখে আছি, সুস্থ আছি, কামাই করে করে খাইতেছি, ভালোই চলতেছি, দেখতেই পাইতেছেন। আমি তো আর অভাব অনটন দেখাইতেছি না আপনাকে যে না আমি খুব দুঃখে আছি আছি। আমার যেগুলো নাই সেগুলা আর কি চাহিদার মধ্যে পড়ে না, যেগুলো না থাকলে জীবন চলবো না এরকম না। এসি লাগবো ঘরে, এটা হলো বিলাসিতা। গাড়ি লাগবো, এটাও বিলাসিতা। এটা জীবনে খুব যে বিশেষ প্রয়োজন এমন কিছু না। আমার জীবন চলার জন্য যা যা দরকার তা আমারে ভগবান দিছে, তা আছে। বাংলাদেশের যে পরিস্থিতি সব দেশেরই, তাতে গাড়িটা খুবই প্রয়োজন। একটা মানুষ অসুস্থ হইলেই না, আমি বারবার কেন বলি, আমি আসলে অনেক কিছু নিয়ে বলি যে একটা মানুষ অসুস্থ হইলে আপনি হুট করে তারে হাসপাতালে নিয়ে যাইবেন, যাইতে পারবেন না। রাস্তায় মিডিল মানে মিছিল মিটিং প্রায় লেগে থাকে। কেন একটা অ্যাম্বুলেন্স তো আপনি যেদিক দিয়ে বলবেন সেদিক দিয়ে যাইব না। নিজের গাড়ি হইলে আপনার যেদিকে মন চায় সেদিকে নিয়ে যাইতে পারবেন। যে এই রাস্তা ব্লক, ওই রাস্তায় চলো, কিংবা এইদিকে চলো ওইদিকে চলো। যদি চাকরি চলে যায় তখন আবার টিটকারি করবেন, এত না গপ্প আসাল, গাড়ি কিনা হয় বা চাকরির টেহা দিয়ে, এখন তোমার কি অবস্থা, ঘাস কেটে খাওয়ার নাকি।
হুম, গরুর নিগে ঘাস কেটে কেন
তার জন্য আমি কোনো মোটেও দুঃখিত না। আমি খুব ভালো ঘাস কাটতে পারি, অনেকদিন যাবৎ কাটি না, এর নিগে হয়তো বা একটু সময় লাগবো, কিন্তু শিখে যাব। আমি আমার জীবনটা এইভাবে গড়ে তুলছি যে আমার রাজমিস্ত্রির কাজ করতেও সমস্যা নাই, কাঠমিস্ত্রির কাজ করতেও সমস্যা নাই, মানুষের বাড়িতে কামলা দিতেও সমস্যা নাই, কারো কথা শুনতেও সমস্যা নেই। কিন্তু জিনিসটা বুঝেন না বিধায় আবার বলছি, এমন না যে আপনার কথার জন্য আমি রিপ্লাই করে এগুলো বলতেছি, জিনিসটা ক্লিয়ার করার জন্য বললাম।
নেয় তরকারি কেমন হয়েছে কও?
লাউয়ের তরকারি সাদা নিরামিষ তরকারি, হলুদ মরিচ ছাড়া মাসকলের ডাল দিয়ে রান্না করেছে।
মাসকুলের ডাল দিয়ে।
যারা এইভাবে খাইতে পারেন ভালোই লাগে, আর যারা খাইতে পারেন না তাদের কাছে ভালো লাগবো না। কারণ আমাকে জিজ্ঞাসা করা হয়েছে, আমার কাছে একদম যে খুব বেশি ভালো তাও না, আবার খারাপও না, মিডিয়াম কোয়ালিটির লাগতেছে।
জায়গায় যায়
পয়সা নেই, গঞ্জাম ঘুরবা।
কোনো এক জায়গায়।
কোনে যা, কোন জায়গায় যাবে ধরো তো, এটা ধর, এটা ধর, কোনে ঘুরবার যাবে কও?
মুন্সিগঞ্জ যাইবেন ওয়াটার পার্কে ঘুরে নিবে।
অনেক করবার জন্য টাকা পয়সা নেই।
টিয়া পয়সা ছাড়া কোনো জায়গায় ঘুরন যায় না।
আমি রেল লাইন, নদীর বাঘ, খালি হাঁটাহাঁটি করবা বিকালে যায়।
কোনে নটকান রেল লাইন গেতে গাড়ি ভাড়া আইতে গেতে বিশ টাকা।
তো গাড়িতে যাবে গে, হাঁটতে হাঁটতে যাবে গা।
ও আবার আটতে আটতে খালি হুদা মুখে আটতে ভাল লাগে না। দশটার বাদাম, আবার এটা খেতে নয় দশটার বুট।
কি লক্ষ্মীর মতো কইবেন ছিল যে দশ টিয়ার বাদাম, দশ টিয়ার বুট, দশ টিয়ার বাদাম আর দশ টিয়ার বুট খেয়ে যদি ঘুরে যাইতো তাহলে কি কেউ ঘুরবার না নিয়ে যায় থাকতো? হয়েছে।
না আমার আমার নিয়ে যায়, কিন্তু আমার আটতে আটতে পাও বিষ করে। হে আমার একবার নিয়ে গেছিল যে আপনারা যে বাইসাত্তর দিয়ে নিয়ে গেলেন না, বেড়তে গেলেন যে আমরা নিয়ে গেছিলো ওই যে কি জানি কয় ব্রিজের ওই জায়গা, হেন থেকে আটিয়া নিয়ে আইছিল।
হ্যাঁ,
আরো যাবি ঘুরবা আর যাব না।
কে গাড়ি আর পর্যন্ত তো উঠে এটাই জান না, তিন রাস্তাতে তো গাড়ি নাই।
হ্যাঁ পুরা রাস্তায় যে ই পর্যন্ত নিয়ে আইছে একবারে, বাসা আমাকে বাসার এন দিয়ে পরে এন দিয়ে ঘুরে বাসা আইছে একবারে।
হাঁটাহাঁটি করা ভালো।
বুঝো নাই হেন থেকে হেন হেন থেকে আটতে আটতে বাসায় আইছি।
স্বাস্থ্য ভালো হইব তাই না গো? ডায়াবেটিস হবো না জীবনে। দুই দিন পর পর না ঘোরার যেমন ওর শখ, মানে সবারই শখ থাকে এককালে, ওরা জানে আমারও আছে, যেমন শখ তেমন ওর চেঁচা দিছি যে নৌকা লাড়ি।
আবার
কালকে বাসা তাহলে কইবা কেন মেঘের ছায়া এলাম।
তুমি না কো নারায়ণগঞ্জ যাবো।
আজ নারায়ণগঞ্জ যাওয়া লাগে তো বেশ কয়েকদিন যাবৎ এই ডালের সাথে যে আম সত্য, আম চুর, আমে আমের আচার যাই বানাইতেছে, টক টক মিষ্টি মিষ্টি, চিনি দেয় আবার, বেশ ভালো লাগতেছে খাইতে।
এটা আম সত্য না।
আর কিছু হইলো, অনেক কথা বলছি, খাওয়াও শেষের দিকে। আপনারা ভালো থাকবেন।
তো আমাদের বাসায় ফিল্টারটা ঠিক করা হইতেছে, এক ফিল্টার তিনজনে দূর বানছে, তাও খুলে না।
কতটি পার হলো আনতে তুই তো হয়েছে তিন পার দিয়ে বানাইলে।
আর ফিল্টারের যে পাট ভগবান জানে এটার থেকে কি জল আদৌ কি বেড়াইবো,
এমনি তো তুমি দেখো কি ময়লা।
একটু তাকাও।
ওটা থেকে নিয়ে হোগা।
ওই সিনেমা।
যার একজনে কি অবস্থা করবে আনছে।
যাই হোক, ফিল্টার তো যারা ব্যবহার করে সবাই জানে কিভাবে লাগায়, তাও আমি একটু দেখাইবেনছি দেখাইবেনছি এর লিগে যারা পারেন না তাগো সুবিধা হইব, আবার আমাগো যারা আছে এরাও এই ভিডিও দেখে দেখে পারবো, এক কামে দুই কাম হবে না। এই যে এই পাশে এটা খুললেই, এটা খুললে এটা খুলে,
এ এটা ছোট কিন্তু এটা বড়,
হ্যাঁ এটা হলো তেইশশো লিটারের আসিল, আর এটা হলো পনেরোশো লিটারের, মানে পনেরোশো লিটার হইলে পরেই এটা আবার চেঞ্জ করে ফেলতে হবে।
এটা কতটা ছোট?
অঙ্কন এটা ধুয়ে নিয়েছি, তোর ময়লাতে জিনিস।
ওটা এই যে এটা এনে
লাগাই দিই,
আবার ওয়াশ করো না, কারণ এখন এই ওয়াশ তার ওয়াশ না।
ধরো ওইটা ওইটা শক্ত করে ধরো।
ইঞ্জিনিয়ার কথা দিস না, ভাঙবো।
ভগবান, এই ফিল্টার থেকে আর দশ জল যে পাঁচটা পাঁচটা হবে।
অঙ্কন চাপ দিও না, ভেঙে যাবো।
এবার হালকা করে আটকে রাখছি। আজকে জল রেখে দেখাইও বাবা।
হ্যাঁ
ওই
ও
ফিল্টারে মনে জল খাস নাই আগে।
না আজকে খামু, আগে হে কবে খাইছি ভুলে গেছি খাওয়া।
হুম
যে আমি পাথরটাও ডাইলা দাও,
তারপরে
নতুন পুতুল নতুন নতুন
এটা লাগানো হয়েছে নাকি দেখো তো।
পাথরটা দাও।
অঙ্কন পাথরটা দে,
নতুন নতুন। দেখে দাও তোমার দর্শক বিন্দুদের।
লাগছে। এবার ওইটা দাও। এবার
স্ক্রুটা লাগানো হয়েছে নাকি দেখো তো।
ও
হ্যাঁ, এবার এনে বইল না, এবার
হুম
যার একটা যে লাগাইছেন ওটা দেখান, ভিতরে লাগাইলেন যে।
কোনটা? ও এনেও আবার ওই যে এটা লাগাইছি, এটা যেমন ওই যখন কাছে দেখা যায় না, এটা যেমন সাদা আছে না, এটা সাদা, এটা যখন লাল হয়ে যাব তখন বোঝা লাগবে যে এগুলো আবার পাল্টাইতে হইব।
হুম
মানে এটা যখন পনেরোশো লিটার হয়ে যাবে পানি খাওয়া, জল খাওয়া যাই বলেন, তখন এই যে এই জায়গায় আবার লাল হয়ে যাবে, লাল একটা চিহ্ন হবে। যে ওই আগের ডাকো পুরানটাই দেখাইলে দেখান যাবে, এই যে এই যে পুরানটা যেমন এই যে এই যে লাল হয়ে গেছে, এরকম
এই যে এই যে লাল হয়ে গেছে।
হুম হুম
ওই লাল চিহ্ন এখানে চলে আসবে, ঠিক আছে? এটা যখন দেখা যাবে যে ই হয়ে গেছে এরকম।
আচ্ছা ঠিক আছে,
বাবা আজকে জল করে একটু খাওয়াও,
হ্যাঁ, তারপরে এই যে হয়ে গেল। এটার উপরে ছাকনাটা এখন দিয়া এঙ্কর ছাকনাটা দিয়া তাহলে এটা দিয়ে এমনি আটকে দিলেই ক্লিয়ার। আর জল দিলেই,
আমাদের ফিল্টার রেডি।
জল দাও
হ্যাঁ জল দিয়ে খাও। আমাদের ফিল্টারটা সেটিং করা শেষ। এখন এই যে এটার উপরে উঠিয়ে দিতেছি আমি।
মা, জল আনো।
এরপরে হলো জল।
অঙ্কন আসো না।
তো এই যে ফিল্টারে জল দিয়ে নিতেছে, আমাদের ফিল্টার আর কি কমপ্লিট হয়ে গেছে।
দেও জল খালি।
কে?